নমস্কার। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ১৯ শতকের প্রথম ভাগে যেসব যানবাহন প্রচলিত ছিল সেগুলি। আর ১৯ শতকের প্রথম ভাগে যেসব যানবাহন প্রচলিত ছিল সেগুলোর কথা বলতে গেলে একালের কথাও আসে, যে একালটা কেমন, একালের সঙ্গে কী পাবো, একালের সঙ্গে তার কার্যত কোনো মিল নেই। সেকালে যে যানবাহনগুলো প্রচলিত ছিল সেগুলো সবই হয় মানুষ দ্বারা না পশু দ্বারা চালিত এবং পূর্ববর্তী যুগগুলোর ধারাবাহিকতা চলছে তখন। অর্থাৎ পূর্ববর্তী যুগ মানে অষ্টাদশ শতাব্দী, সপ্তদশ শতাব্দী, ষোড়শ শতাব্দী, এইরকম শতাব্দীগুলোর ধারাবাহিকতা তখনও চলছে। ১৯ শতক মানে হচ্ছে ১৮০০ থেকে ১৮৯৯, প্রথম ভাগ মানে ১৮০০ থেকে ১৮৫০, এইরকম। তো প্রথম প্রথম ভাগে যে যান চলতো তার মধ্যে প্রথম হচ্ছে পালকি। পালকির সঙ্গে উচ্চারিত আর একটি যানের নাম, তার নাম ডুলি। প্রকৃতিগতভাবে দুটো একই। ডুলি আসছে দোলা শব্দ থেকে, যা পালকির কথা বলি। পালকি প্রথমে এই ছবিটা আমরা দেখব। এই ছবিটা হচ্ছে পালকির ছবি, যার দুদিকে দুটো ডান্ডা রয়েছে আর একটা মাঝখানে খোপের মতো রয়েছে, বাক্সের মতো, মায়ের উপরটা একটু ঢালু মতো আচ্ছাদিত। তো এই যে বাক্সটা, এই বাক্সের ভেতরে আজকের গাড়ির ভেতর যেমন সিট থাকে, এর ভেতরেও সিট থাকতো দুদিকে। এই সিটেতে যাত্রীরা বসতো। একটা পালকি ৪ জন থেকে ৫ জন, ৬ জন, ৭ জন এরকম লোক বহন করতে পারে। তো পালকির যেটা কাটা অংশ, এই অংশটা দিয়ে পালকি যখন নিচে থাকবে তখন লোক ঢুকতো ভেতরে। দুদিকেই এরকম কাটা আছে, দুদিক দিয়ে লোক ঢুকতে পারতো পালকির ভেতরে। ওই আজকে যে অটোগুলো যেমন হয়, বা আজকে ওই টোটোগুলো যেমন হয়, সব দিক দিয়ে লোক মোটামুটি ঢুকতে পারে, ওই রকম পালকি দুটো দিকই খোলা হতো, তা সেখান দিয়ে লোক ঢুকতো, ঢুকে ভেতরে বসতো। পালকি দু ধরনের হতো, একটা হচ্ছে ধনী লোকের পালকি মানে বড় লোকের পালকি, আর একটা হচ্ছে গরিবের পালকি বা সাধারণ লোকের পালকি। ধনী লোকের যেটা পালকি দেখতে সবই একই, তার ভেতরটা বিভিন্ন রং বেরং দিয়ে ঢাকা হতো, নকশা করা থাকতো রং বেরঙের, বাইরেটা তো রঙিন জিনিস দিয়ে ঢাকা হতো এবং পর্দা থাকতো একটা। আর সাধারণ লোকের যে পালকি, আর হ্যাঁ বলার কথা, ভেতরে গদি হয়, গদি থাকতো, ছোবড়ার যে গদি হয় সেরকম গদি, তাতে বসবে লোক। আর সাধারণ লোকের যে পালকি সেখানে সিটগুলো শক্ত হতো, অত রং বেরঙের হতো নি, একবারে সাধারণ সাদামাটা পালকি হতো, পর্দাও সেভাবে থাকতো না কোনো। তো যারা মহিলা তারা পছন্দ করতো বড় লোকের যে পালকি সেইটা, সাধারণ পালকি পছন্দ করতো নি, কারণ তাতে পর্দা মেনটেন হয়, পর্দা থাকে, পর্দা মেনটেন হয়। গরিবের সাধারণ পালকিতে এসব থাকতো নি। তো পালকির বহন খরচ হচ্ছে এইরকম, 1 মাইলের জন্যে 1 আনা, 2 মাইলের জন্য 2 আনা, এইরকমভাবে পালকি বহন খরচ হতো। ঘন্টা হিসাবে ধরলে 1 ঘন্টার জন্যে 1 আনা, এইরকম। তো এইটা হচ্ছে পালকি। পালকি যারা বহন করতো তারা হতো কাহার সম্প্রদায়ভুক্ত লোক। পালকি যারা বহন করে তাদেরকে বলে বেয়ারা। বেয়ারারা আসতো কাহার সম্প্রদায় থেকে। কিন্তু সব জায়গায় তো কাহার নেই, গোটা ভারতের সর্বত্র কাহার নেই। যেখানে নেই সেখানে মূলত নিম্নবর্ণের লোক, নিম্নবর্ণের হিন্দু যারা, তারাই এই কাজের সঙ্গে যুক্ত হতো। তো বড় পালকি হলে সামনের দিকে চারজন, পেছনের দিকে চারজন। ছোট পালকি হলে সামনের দিকে তিনজন, পেছনের দিকে তিনজন, এইভাবে পালকিটাকে এ করা হতো। পালকি যারা বইতো, পালকি ভীষণ ভারী হয়, লোক যত বেশি লোক বসবে তত বেশি ভারী হবে, এবং ভারটাকে বহন করার জন্যে লোকের সংখ্যাটাও বাড়বে দুদিকে। তো এরা সরাসরি কাঁধে পালকিটা না ঠেকিয়ে, সেকালে যে যারা এই পালকি বওয়ার কাজ করতো এদের ঊর্ধ্বাঙ্গটা খোলা হতো। ঊর্ধ্বাঙ্গ খোলা মানে উপরে কোনো জামা টামা বিশেষ থাকতো না, একটা গামছাকে তারা কাঁধের উপর রাখতো এবং এই গামছার উপর দিয়ে পালকির ডান্ডাটা তারা কাঁধে রাখতো, যাতে কাঁধের উপরে চাপটা না পড়ে সরাসরি। এবং কিছু দূর যেতে যেতে সেকালে চটি হতো বিভিন্ন, চটি মানে ছোট ঘর, সেই ঘরের কাছে এসে তারা দাঁড়াতো এবং সেইখানে পালকিটাকে দাঁড় করিয়ে তারা বিশ্রাম নিত বা জিরিয়ে নিত, কোনো গাছ পেলে গাছের কাছে, এবং কাঁধ পরিবর্তন করত। দূর দেশে যাওয়ার সময় ঘন ঘন কাঁধ পরিবর্তন হতো, জায়গা পরিবর্তন করতো, করে তারা তার ক্লান্তিটাকে তারা দূর করতো। মুখ দিয়ে তারা বিভিন্ন রকম শব্দ করতো, হিঁ হো এইরকম ধরনের, এইগুলো দিয়ে তারা কষ্টটাকে লাঘব করার চেষ্টা করতো। তো এই হচ্ছে পালকি। পালকি কি দিয়ে তৈরি হতো? পালকি তৈরি হতো কাঠ দিয়ে, কখনো কখনো বেত দিয়ে পালকির নিচের অংশটা তৈরি করা হতো।
পালকি যেহেতু লোক বহন করা হবে, লোক বহন করলে ভারী হবে, তাই বেশি ভারী করলে পালকি বইতে কষ্ট হবে, সেইখান থেকে এইগুলো হতো। এইবার আসে যে লোক যদি মাল নিয়ে যেতে চায় তখন পালকি বাহকেরা অর্থাৎ বেয়ারারা কুলি নেওয়ার কথা বলতো। যে কুলি যারা, তাদের কাঁধে একটা বড় বাঁশ থাকতো, এই বাঁশের দুদিকে দুটো আংটা থাকতো, এই আংটাতে 20 কিলো 20 কিলো মোট 40 কিলোর মতো মাল তারা কাঁধে করে বহন করতো। এর আলাদা যে ভাড়া হয় বা টাকা হয় সেটা দিতে হতো। এরপরে থাকে পালকি যদি দূরে যায়, অনেক রাত হয়ে যায়, যদি রাত্রে যদি পালকি যাওয়ার ব্যাপার থাকে, কোনো আশ্রয় মানে চটিতে যদি আশ্রয় নেওয়ার চটিটা যদি দূরে থাকে, তখন মশালচির দরকার হয়, অর্থাৎ যারা মশাল জ্বালবে। এই মশাল জিনিসটা এখনকার দিনে এক রকমের গল্পের মতো। মশালটা কি? মশাল হচ্ছে একটা বড় বাঁশকে বা বড় লোহার রডকে মাথার দিকটায় কাপড় বা ন্যাকড়া জড়িয়ে নেওয়া হতো এবং তাতে তেল ঢালা হতো, রেড়ির তেল, মোম দেওয়া হতো কখনো কখনো, তখনও কেরোসিন আসেনি। তো এইগুলো দিয়ে দাহ্য বস্তু দিয়ে মশালটাকে জ্বালা হতো, চকমকি পাথর জাতীয় জিনিস দিয়ে ঠুকে মশাল জ্বালা হতো। মশাল জ্বেলে পালকিকে তারা মশালচিরা পথ দেখাতো। তো এইভাবে পালকি যাত্রাটা হতো। এরপরে পালকির পরে আসে, পালকির পর আসে গরুর গাড়ির কথা। গরুর গাড়ি ১৯ শতকের প্রথম ভাগে এর ব্যাপার ছিল। গরুর গাড়ি দুটো কাজেই ব্যবহার হতো, এক হচ্ছে লোক বহনের কাজে, আবার মাল পরিবহনের কাজে। এখন লোক পরিবহনের যখন কাজে ব্যবহার হতো তখন গরুর গাড়ির মাথায় একখানা আচ্ছাদন দেওয়া হতো গোল করে, এটাকে বজরা বলে, বজরাযুক্ত গরুর গাড়ি। ওই সূর্যের প্রখর উত্তাপ বা বর্ষাকালে বৃষ্টি থেকে রক্ষা করার জন্য যাত্রীদের মূলত এটা ব্যবস্থা করা হতো। গরুর গাড়ি হতো হেভি। এই হেভির কথায় পরে আসছি। গরুর গাড়িতে মাল যখন পরিবহন হতো তখনও বজরা থাকতো অনেক ক্ষেত্রে। বর্ষাকালের মতো সময় যেখানে চাল ডাল আসতো সেগুলো জল পড়ে গেলে মুশকিল হয়ে যাবে, তখন এইরকম প্লাস্টিক ওঠেনি। আজকে যে প্লাস্টিক এরকম ছিল না, সব চটের বস্তা, পাট থেকে তৈরি চট যে তার বস্তা হতো। তো সেই বস্তায় জল পড়লে চিনি গলে যাবে, ডালে পড়লে ডাল খারাপ হয়ে যাবে, আটায় পড়লে আটায় ছত্রাক হবে, এরকম ব্যাপার ছিল। তাই উপরে আচ্ছাদন, এই আচ্ছাদনটা বেত দিয়ে অথবা কাঠ জাতীয় জিনিস দিয়ে তৈরি করা হতো। খেজুর পাতা টাতা এইসব দিয়ে, তাল পাতা এইসব দিয়ে উপরের বজরাটা তৈরি করা হতো। তো এইগুলো দিয়ে গরুর গাড়ি মাল নিয়ে আসতো। কিন্তু গরুর গাড়ির একটা মস্ত অসুবিধে ছিল বর্ষাকালেতে। বর্ষাকালেতে যে পথ কাদায় ভর্তি হয়ে যায় সেই পথে গরুর গাড়ি চলতে পারত না।
কম কাদা তাতে গরুর গাড়ি চলতো, বেশি কাদা হলে চাকা অনেকটা পুঁতে গেলে, প্রায় একটা চাকার যদি তিন ভাগের দু ভাগ পুঁতে যায় তাহলে গরুর গাড়ি আর চলতে পারবে না। তিন ভাগের দু ভাগ খোলা আছে তাহলে গরুর গাড়ি চলতে পারবে। তো যতক্ষণ কাদা অত বেশি হয়নি, অর্থাৎ তিন ভাগের দু ভাগ পুঁতে যায়নি, ততক্ষণ গরুর গাড়ি দিব্যি চলতো। এমনও রাস্তা ছিল, আমাদের বাড়ি থেকে একটু অল্প দূরেই আছে একটা রাস্তা আছে, এমন রাস্তাও সেকালে হতো যে রাস্তাতে বর্ষাকালে গাড়ি চলতো না, অর্থাৎ গরুর গাড়ি চলতো না, এত কাদা হতো। এখন সে রাস্তা পিচ রাস্তা হয়ে গেছে। তো গরুর গাড়ি চলতো না, সেই কারণে ব্যবসায়ীরা বর্ষাকাল পড়ার আগেই যাবতীয় মালকে গরুর গাড়িতে করেই তাদের যে স্টোর রুম বা তাদের যে আস্তানা সেখানে তারা জমা করতো, অর্থাৎ বর্ষাকালে মালটা বিক্রি করার জন্য। এই যে স্টোর করা হচ্ছে বা এই যে করা হচ্ছে, এগুলো কিন্তু ব্যবসায়িক মুনাফার জন্য নয়, সাধারণ মানুষের উপকারের জন্যই। নাহলে বর্ষাকালে সাধারণ লোক জিনিস পাবে না। তো এই স্টোরটা হচ্ছে এইরকম। তো এবার আসি, গরুর গাড়ি যারা চালায় তাদেরকে বলা হয় গাড়োয়ান। এই গাড়োয়ান যারা হতো তারা কষ্ট সহিষ্ণু হতো এবং গরুর গাড়ি খুব জোরে চলবে না, গরুর গাড়ি খুব ধীরে ধীরে চলবে, গরু যেমন আসতে যায় সেরকম ভাবে যাচ্ছে যাবে। গরুর গাড়ির মেকানিজমটা হচ্ছে এরকম, চাকাটা হতো কাঠের, আর ওপরে যে চাকার ওপরে যে কভারটা সেটা হতো লোহার, লোহা দিয়ে এ করা হতো। গরুর গাড়ি ধীরে ধীরে চলতো, গরু যেহেতু ধীরে ধীরে চলে তাই কারণে গরুর গাড়ি ধীরে ধীরে চলতো। গরুর গাড়ির ভেতরে যে মাল যেখানে রাখা হবে, বসার জায়গাটা যেগুলো, সেগুলো শাল কাঠ দিয়ে তৈরি হতো। গরুর গাড়ির চাকার যে কাঠ সেগুলো শাল কাঠ জাতীয় জিনিস। পালকির ক্ষেত্রে সেগুন কাঠ, পালকির ক্ষেত্রে শক্ত কাঠ ব্যবহার হতো নি, এই ভারী কাঠ ব্যবহার হতো নি, শাল কাঠ ভারী কাঠ, আর পালকির ক্ষেত্রে না, কারণ পালকি আরো ভারী হয়ে যাবে। পালকির ক্ষেত্রে হালকা কাঠ, বেত বা সেগুন কাঠের মতো কাঠগুলো ব্যবহার হতো। আর অপরদিকে গরুর গাড়ির ক্ষেত্রে ভারী কাঠ ব্যবহার হতো, কারণ গরুর গাড়ি হেভি কাজে লাগে, লাগতো সেকালে। তাহলে দুটো হলো, যে পালকি হলো, গরুর গাড়ি হলো, আর কি ছিল? আর ছিল হচ্ছে ঘোড়ার গাড়ি। কিন্তু ঘোড়ার গাড়ি, ঘোড়া দূরে দ্রুত ছোটে, মানে দৌড়ায় ঘোড়া, তাহলে ঘোড়ার গাড়ি তো জোরে যাবে। যখন গাড়ি জোরে যাবে তখন পয়সাও বেশি যাবে। ফলে গ্রামাঞ্চলে ঘোড়ার গাড়ির কোনো কদর ছিল নি। ঘোড়ার গাড়ি যেটুকু দেখতে পাওয়া যেত সেগুলো শহর রাজপথেতে, অর্থাৎ কলকাতা শহর হতে পারে, যেমন ব্রিটিশের তৈরি করা শহর কলকাতা শহর, পুরোনো দিনে ধরলে মুর্শিদাবাদ, এইরকম শহরে ঘোড়ার গাড়ি দেখতে পাবো। ঘোড়ার গাড়ির পয়সা বেশি লাগতো ঘোড়ার গাড়ির জন্য, ঘোড়ার গাড়িতে তাড়াতাড়ি যাওয়া যায়। তো গ্রামের রাস্তায় ঘোড়ার গাড়ি চালালে ঘোড়ার গাড়ি হালকা হয়, গরুর গাড়ি যতটা ভারী তার তিন ভাগের এক ভাগ হচ্ছে, বা তিন ভাগের দেড় ভাগ ধরলে যতটা হয় সেটা হচ্ছে ঘোড়ার গাড়ির ওজন।
তো ঘোড়া যত দৌড়বে, জোরে দৌড়বে, হালকা কাঠামোটা যদি তত জোরে ছুটতে চায় এবং রাস্তা যদি খারাপ হয় তাহলে উল্টে যাবে। তো গ্রামের রাস্তায় এই কারণে ঘোড়ার গাড়ি চলতো না। গ্রামের রাস্তা খারাপ হতো, মাটির রাস্তা, কোথাও উঁচু নিচু, সেখানে গরুর গাড়ি চলতে পারে, ঘোড়ার গাড়ি চলতো না। ফলে ঘোড়ার গাড়ির ব্যাপার নেই। আচ্ছা, ডুলির কথা, পালকির সঙ্গেই ডুলি, ডুলি যেমন বলছি আগে, তো হচ্ছে এটা গেল ঘোড়ার গাড়ির ব্যাপার। ঘোড়ার গাড়িতে পয়সা বেশি লাগতো। এবার আসি ১৯ শতকের প্রথম ভাগে যে মাধ্যমটা সব থেকে বেশি জনপ্রিয় ছিল সেটা হচ্ছে জলপথ। জলপথ বহু ছিল, সেই জলপথে নৌকোর ব্যবহার হতো যাত্রী পরিবহনের কাজে, আবার মাল পরিবহনের কাজে। মাল মানে ব্যবসায়িক মাল। যাত্রী যেখানে পরিবহন হতো সেখানে যাত্রী পরিবহনের ক্ষেত্রে দু ধরনের নৌকো কাজ করত, একটা ছোট নৌকো আবার একটা বড় নৌকো। ছোট নৌকোকে বলা হয় পানসি। পানসিতে দুজন থেকে একজন লোক বহন করতে পারে, অর্থাৎ যিনি নৌকো চালান তাকে বলে মাঝি। মাঝি একজন আর একটা লোক বা দুটো লোক, এটা হচ্ছে পানসি। আর বড় নৌকো যেটা, সেই বড় নৌকোকে বলা হয় বাজরা। ওই যে গরুর গাড়িতে যেমন ছিল বাজরা, উপরে গোলাকৃতি, বড় নৌকোতে উপরে গোলাকৃতি বাজরা থাকতো। বড় নৌকো অনেক ক্ষেত্রে 27-28 জন লোক বহন করতো জলপথে, আবার কখনো কখনো এরা মাল বহন করতো। বর্ষাকাল হচ্ছে সেই কাল যখন জল হলে ওই আটায় ছত্রাক হবে, চিনি গলে যাবে, তো ওপরে বাজরা থাকলে ওগুলো আটকে যায়। এছাড়া জলপথে যাওয়ার সময় ওই যাত্রী যারা, তাদের ক্ষেত্রে মাথার উপরে সূর্যের, গ্রীষ্মকাল হলে সূর্যের তাপ এসে পড়বে, অর্থাৎ রোদ পড়বে, তাতে তারা ঝিমিয়ে যেতে পারে, বজরা। তো বজরাযুক্ত নৌকো হতো। তো ছোট নৌকো এবং বড় নৌকো দিয়ে সেইকালে যাত্রী পরিবহন হতো। এরও এইরকম খরচ হতো যে ১ মাইলের ক্ষেত্রে ১ পয়সা, এই ১ আনা, এইরকম খরচ হতো। খুব অল্প পরিমাণ টাকাই তারা নিত, কারণ সেকালে যান চালিয়ে বা বিজনেস করে পয়সা করতে হবে অনেক, এই ধরনের ধারণা সেকালে ছিল নি। সেকালের মানুষ ওই যেটুকু পেত সেটা দিয়ে জীবন চালানোর কথা ভাবতো, সবই মৃত্যুমুখী চেতনার দ্বারা চলত। তো যাই হোক, এটা হচ্ছে ১৯ শতকের প্রথম ভাগে বলবো যে এইগুলো হতো। এখন এইগুলো শুনতে শুনতে অনেকগুলো জিনিসের কথা মনে হবে। আচ্ছা, ১৯ শতকে আর একটা জিনিস আসে, সেটা শহর কলকাতায় দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে সাইকেলের পূর্বপুরুষ বা সাইকেলের আদি রূপ, যেটাকে ভেলসিপেড বলে। সেই সাইকেল, তাতে চেন থাকতো নি, তাতে প্যাডেল থাকতো নি।
লোক সেই সাইকেলে চেপে রাস্তায় ধাক্কা মারলে সাইকেলটা এগোতো। তো এইরকম সাইকেল ১৯ শতকের প্রথম ভাগই এসে যায়, ওটা ১৮২৩ সাল নাগাদ। এইবার হলো রেলপথ টেলপথ, এই যে যেগুলো আছে মোটর গাড়ি, তো এগুলোর কথা মনে হবে, এগুলো পরের অংশে বলবো, পরের ভিডিওতে। প্রথম ভাগে এদের অস্তিত্ব নেই। ধন্যবাদ।